আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দোয়া কবুলের শর্ত। আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করার প্রতিশ্রুতি প্রদান করেছেন। এমনকি তিনি কাফির ও সীমা লঙ্ঘনকারীর দোয়াও কবুল করে থাকেন। এমনকি শয়তান আল্লাহ তাআলার অবাধ্য হয়ে কেয়ামত পর্যন্ত হায়াত চেয়েছে, আল্লাহ তাআলা তাও কবুল করেছেন। তবে আল্লাহ তাআলার নিকট দোয়া করলেই সে দোয়া কবুল হবে এমনটি নয়, বরং আল্লাহ তাআলার নিকট দোয়া করলে তা কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। নিম্নে দোয়ার কিছু শর্ত ও তার গুরুত্ব তুলে ধরছি। এক, ইখলাস। ইখলাস তথা লিল্লাহিয়াত হলো সকল ইবাদত কবুলের মূল মন্ত্র। ইখলাস ব্যতীত কোনো ইবাদতই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আর ইখলাস হলো সকল ইবাদত কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা, কোনো সৃষ্টির রাজি খুশি বা মনতুষ্টির জন্য না করা। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন ওয়া উমিরতু লিআন আকুনা আউওয়ালাল মুসলিমিন। হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন আল্লাহর ইবাদত করি, তার আনুগত্যকে একনিষ্ঠ করে। আমাকে আরও নির্দেশ দেওয়া হয়েছে যেন আমি প্রথম মুসলিম হই। তিনি আরও বলেন, কুলিল্লাহ আ'বুদু মুখলিসাল লাহু দীনি। হে রাসূল, আপনি বলুন, আমি আল্লাহরই ইবাদত করি, তারই জন্য আমার আনুগত্য একনিষ্ঠ করে। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। আর এই হাদিসের অর্থ হচ্ছে, সকল কর্মের সওয়াব নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী ফল ভোগ করবে। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইয়ামানে পাঠালেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি তোমার দিন অর্থাৎ নিয়ত খাঁটি করে নাও, তাহলে অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আন আবি উমামাতাল বাহিলি ক্বালা জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আরাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা মা লাহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু ফাআআদাহা সালাসা মাররাত ইয়াকুলু লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু সুম্মা ক্বালা ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু।
এর অর্থ হচ্ছে, হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে বললেন, আপনি ওই ব্যক্তির ব্যাপারে কি মনে করেন যে ব্যক্তি জিহাদের মাধ্যমে পারিশ্রমিক ও খ্যাতি অর্জনের আশা করে, আখিরাতে তার কি প্রতিদান রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জন্য আখিরাতে কিছুই নেই। সে তিনবার পুনরাবৃত্তি করল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তার জন্য আখিরাতে কিছুই নেই। অতঃপর তিনি বললেন, আল্লাহ তাআলা শুধু সেই আমলই কবুল করেন যা ইখলাসের সাথে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করা হয়। দুই, খাদ্য ও বস্ত্র হালাল হওয়া। আন আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা যাকারা আর-রাজুলা ইউতীলু আস-সাফারা আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা আস-সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করলেন যে দীর্ঘ সফর করে এসেছে, তার চুলগুলো এলোমেলো, ধুলায় ধূসরিত। সে দুই হাত তুলে হে আমার রব, হে আমার রব বলতে থাকে, অথচ তার খাদ্য, পানীয়, পোশাক হারাম উপার্জন হতে এসেছে এবং সে ব্যক্তি হারামে প্রতিপালিত হয়েছে, কিরূপে তার দোয়া কবুল করা হবে? হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, বরং কবুল করেন। আর উপযুক্ত হাদিসে আল্লাহ তাআলা মুসাফিরের দোয়া কবুল করবেন না বলা হয়েছে, কারণ বর্ণনা করা হয়েছে যে উক্ত মুসাফিরের খাদ্য, বস্ত্র, পানীয় সবকিছুই হারাম পন্থায় উপার্জিত সম্পদ হতে এসেছে। তাই দোয়াসহ সকল ইবাদত কবুল হওয়ার অন্যতম শর্ত হল খাদ্য, পানীয়, পোশাক পরিচ্ছদ হালাল উপার্জন হতে হওয়া, যা বর্ণিত হাদিসে স্পষ্ট বলা হয়েছে। তিন, একাগ্র চিত্তে দোয়া করা। আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুলের আরেকটি শর্ত হল তার নিকট একাগ্র চিত্তে দোয়া করা। দোয়ার সময় একমাত্র আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করা, অন্যমনস্ক না থাকা। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি ওয়া'লামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআন মিন কলবি গাফিলিন লাহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা দোয়া কবুলের দৃঢ় বিশ্বাস ও আস্থা পোষণ করে আল্লাহ তাআলার নিকট দোয়া করো, আর তোমরা জেনে রেখো, নিশ্চয় আল্লাহ তাআলা যারা অমনোযোগী আল্লাহ বিমুখ অন্তরের দোয়া কবুল করেন না। চার, দুরূদ শরীফ পাঠ করা।
দোয়া কবুলের আরেকটি অন্যতম শর্ত হলো দুরূদ শরীফ পাঠ করা। দুরূদ শরীফ পাঠ না করলে দোয়া দুরূদ শরীফ পাঠ করার পূর্ব পর্যন্ত দোয়া ঝুলন্ত অবস্থায় থাকে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন আলিয়িন ক্বালা কুল্লু দুআইন মাহজুবুন হাত্তা ইউসাল্লা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলি মুহাম্মাদ। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ বলেছেন, প্রত্যেক দোয়া ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবারের উপর দুরূদ শরীফ পাঠ না করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।